এগুলো আমার কিছু কিছু যে ত্রুটি ছিল আমার জানা, সে শেখার কম ছিল, জানতাম কম, ভাইয়ের মাধ্যমে এগুলো জেনে নিলাম। আর
পুরো তাহমিদুর ভাই আমাদের অনেক হেল্পফুল। উনি যথেষ্ট কিভাবে সহজভাবে উপস্থাপন করা যায় সেভাবেই উনি উপস্থাপন করেছেন।
এবং আমার মনে হয় যে আমি অনেক কিছু আয়ত্ত করতে পেরেছি এবং আশা করি যে
অবদানে আসলে অনেক অ্যাডভান্স লেভেলে অনেক কিছু দেখলাম, শিখলাম আর কি, এবং এটা ভালো লাগছে এমনি।
এমডি নাসিম আকরাম, আপনি কোথা থেকে আমাদের ক্লাসটি করছেন এবং হচ্ছে আপনি আমাদের এই কোর্স সম্পর্কে মানে এনরোল করার সময় কিভাবে জানতে পেরেছেন, যদি এই বিষয়টা জানাতেন।
ফেসবুকে আপনাদের বিভিন্ন অ্যাড আসছিল, তখন ওই অ্যাডের মাধ্যমে জানতে পারছিলাম। আমি তো এক্সেল সম্পর্কে আগে থেকে মোটামুটি ধারণা ছিল, কিন্তু আর ভাইয়ের সাথে যে ভাইয়ের ক্লাস করা আরো কিছু কিছু আমার এক্সেল সম্পর্কে কিছু প্রবলেম গুলো সলভ করছি। যেমন এই যে আজকে একটাই করছিলাম যে পিভট সম্পর্কে, পিভটটা ভাই দেখাই দিল। আর ভ্যালু ক্যাপটা আমি আগে পারতাম কিন্তু মিলতো না কিছু কিছু সমস্যার কারণে, ছোট ছোট সমস্যার কারণে। ওইটাও ভাই আবার খুব সুন্দরভাবে দেখাই দিছে। আর আগে আছে, এর আগে কিছু কিছু ছোট ছোট জিনিস দেখাইছে, এগুলো জানা ছিল না। এগুলো আমার কিছু কিছু যে ত্রুটি ছিল আমার জানা, সে শেখার কম ছিল, জানতাম কম, ভাইয়ের মাধ্যমে এগুলো জেনে নিলাম। আর
যদি আপনাদের পরিচিত কেউ এক্সেল নিয়ে কোর্স করতে চায় বা জানতে চায় যে কোথা থেকে এক্সেল কোর্স করলে বেটার হবে, তো সেক্ষেত্রে কি তাদেরকে ICTBangla সাজেস্ট করবেন তাহমিদুর রহমান ভাইয়ের ক্লাসের জন্য?
আমি অবশ্যই অবশ্যই তাহমিদুর রহমান ভাইয়ের জন্য সাজেস্ট করব।
এমডি নুরুজ্জামান ভাই।
আমি ঢাকা উত্তরা থেকে ক্লাসটা করতেছি, আমার প্রাইভেট সার্ভিস আছে।
আচ্ছা, আমাদের এই কোর্স সম্পর্কে আপনার মতামতটা যদি শেয়ার করতেন।
ওনাদের কোর্স আমি শুরু থেকে এখন পর্যন্ত করতেছি। কোর্স আমার কাছে ভালো লেগেছে। পুরো তাহমিদুর ভাই আমাদের অনেক হেল্পফুল। উনি যথেষ্ট কিভাবে সহজভাবে উপস্থাপন করা যায় সেভাবেই উনি উপস্থাপন করেছেন।
আচ্ছা, এবং এখন পর্যন্ত আমাদের যে সাপোর্ট সিস্টেম ট্রেনারের কাছ থেকে সকল সাপোর্টকে আপনি টাইম মতো পেয়েছেন?
জি জি।
আপনার যদি পরিচিত কেউ এক্সেল এর কোর্স করতে চায়, সেক্ষেত্রে কি তাদেরকে ICTBangla সাজেস্ট করবেন?
জি, অবশ্যই করবো।
মিস্টার হাবিবুল্লাহ খান, আপনি হ্যান্ড রাইজ করছেন, কিছু বলতে চাচ্ছিলেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো হ্যাঁ, এই কোর্সটা করছি এবং খুব ভালোই লাগছে। তো আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব করছি, আনোয়ার গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে, কাস্টমস অ্যান্ড ভ্যাট সেকশনে আছি। তো এখানে আমি আমার অনেক এক্সেলে অনেক কাজ ছিল আর কি, যেগুলো মনে হয়েছে যে আমার এক্সেলের উপরে যদি আমি একটা কোর্স করি সেক্ষেত্রে আমার এই কাজগুলো হয়তো বা আরো বেশি স্মার্ট হবে এবং খুব দ্রুত করতে পারবো। তো সেই লক্ষ্যে আমি এখানে ভর্তি হয়েছি এবং আমার মনে হয় যে আমি অনেক কিছু আয়ত্ত করতে পেরেছি এবং আশা করি যে আহ, সবকিছু নলেজ রাখতে পারলে অবশ্যই আমি ভালো কিছু ফিডব্যাক পাবো আমার ক্যারিয়ারে।
এবং আমাদের ট্রেনার কাছ থেকে আপনি কি টাইমলি যে কোনো সাপোর্টের জন্য নক করে কি তার কাছ থেকে সাপোর্ট পেয়েছেন?
হ্যাঁ, জি জি, সে অবশ্যই সাপোর্ট করেছে এবং আমরাও পেরেছি।
এমডি মোহাম্মদ বশির উদ্দিন,
আমি একটা কোম্পানিতে আছি, ওএমসি স্টিল, ওইটাতে আছি সুপারভাইজার হিসেবে। আর আমি রূপগঞ্জ নারায়ণগঞ্জে আছি। আমি ওই যে ফেসবুকে একটা ইয়ে পেয়েছিলাম আর কি, অ্যাড, ওইখান থেকে আমি ওইখান থেকে লিঙ্ক ছিল, ওই লিঙ্ক থেকে ইয়ে করছিলাম কি। স্যার যথেষ্ট বোঝা।
মিস্টার আফজাল হোসেন।
আমি চট্টগ্রাম থেকে আরকি, ওই সীতাকুণ্ড, চট্টগ্রাম থেকে আছি আরকি। এখন একটা স্কুল অ্যান্ড কলেজের টিচার হিসেবে আছি আরকি, আইসিটি টিচার হিসেবে। অনলাইনে আপনার ফেসবুকের মাধ্যমে আসলে জিনিসটা জানলাম আরকি। এ ওইখানে একটা পরীক্ষার কথা ছিল এবং স্কলারশিপের কথা ছিল। পরীক্ষা দিলাম, পরীক্ষার পরে জানানো হইলো আরকি যে আমি আপ স্কলারশিপটা পাইছি। যেগুলো আ ওইখানে দেখানো হইছে আমার অলরেডি আসলে টুকটাক তো এমনিতেও আসলে এক্সেল সম্পর্কে জানা ছিল। তাহমিদ স্যারের অবদানে আসলে অনেক অ্যাডভান্স লেভেলে অনেক কিছু দেখলাম, শিখলাম আরকি এবং এটা ভালো লাগছে এমনে। এখন সামনে যদি এটা যদি প্রয়োগ করতে পারি আরকি, মোটামুটি সবসময় সহযোগিতা করছে এবং কখনো যদি কোনো ক্লাস যদি ইয়ে হয় সাথে সাথে আমাদের আয়েশা ম্যাডাম হয়তো সম্ভবত উনি ফোন করছে, ফোন করে জানাই দিছে বিষয়গুলা সাথে সাথে।